কর্মসূচিটা আজকে কি?
আজকে আমাদের নাকাশিপাড়া বিধানসভা কেন্দ্রে বঙ্গধ্বনি যাত্রার মাধ্যমে আমাদের সরকারের যে সাফল্য, এই সাফল্যকে মানুষের মধ্যে প্রচারের উদ্দেশ্যে আমরা এই বেতোয়াডহরি রাজপথে মিছিল আকারে প্রদক্ষিণ করব এবং আমাদের সরকারের যে রিপোর্ট কার্ড, সেটা আমরা সাধারণ মানুষের মধ্যে বিতরণ করব। এইটাই হচ্ছে আমাদের আজকের কর্মসূচি। বিগত দিনে আমাদের রাজ্য সরকার, আমাদের নেত্রী তথা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জনহিতকর প্রকল্পগুলি নিয়ে এই সরকারের কাজকে এগিয়ে নিয়ে চলেছেন এবং সর্বোপরি এই দুয়ারে সরকার অত্যন্ত সাফল্যের সঙ্গে আমরা প্রথম পর্যায়ে নাকাশিপাড়া ব্লকে সম্পন্ন করেছি। দ্বিতীয় পর্যায়ে আজ থেকে শুরু হয়েছে, সেটিও আমাদের এই বঙ্গধ্বনি যাত্রার প্রচারের মধ্যে আমরা তুলে আনব।
আপনার নাম?
আমি কনিষ্ক চ্যাটার্জি, নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এবং তারপরে পরপর আমাদের সহকর্মী প্রত্যেকে দুটি লাইন করে আমরা বীরপুর মোড়ের দিকে প্রথমে এগিয়ে যাব এইখান থেকে।
পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, যাকে আমরা বাংলার গর্ব মমতা বলে চিনি, তিনি বঙ্গধ্বনি একটা কর্মসূচি চালু করছেন।
তারপরে বুধবার হাটতলার ভিতর দিয়ে আমরা ঢুকবো এবং যেমন যেমন আমাদের রুট ম্যাপ করা আছে সেই রুট ম্যাপ অনুযায়ী আমরা ঘুরে এইখানে এসে শেষ করব।
সেই কর্মসূচি আজকে শুভ সূচনা করছে আমরা নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে। এখানে আমাদের নাকাশিপাড়া ব্লকের সমস্ত নেতৃত্ব আছে, বিধায়করা আছেন, আমার যুব সংগঠনের সব নেতৃত্ব আছে। মূলত পশ্চিমবঙ্গ সরকারের বিগত দিনের যে উন্নয়নমূলক রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট কার্ড আজকে আমরা সাধারণ মানুষের হাতে পৌঁছে দেব এবং আগামী দিনেও আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যাতে আগামী দিনে মানুষের জন্য কাজ করার সুযোগ পায়, সেই বার্তা নিয়ে আজকে আমরা বেথুয়া রাজপথে পরিক্রমা করব।
আপনার নাম?
আব্দুল রশিদ মণ্ডল, নাকাশিপাড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি।
আপনি?
প্রত্যেক সহকর্মীকে আমি অনুরোধ করব, আমরা মিছিলটি এইখান থেকে শুরু করেছি, প্রত্যেকে আমরা এইখানে এসেই মিছিলটি শেষ করব।
বাইরের কেউ ছবি তোলার জন্য থাকবে না।
ছবি তোলার দায়িত্বে আছে তারাই শুধুমাত্র ছবিটা তুলবে, অন্য কাউরে ছবি তোলার জন্য সামনে আসার দরকার নেই। যারা দায়িত্ব তুলবে, অন্য কেউ সামনে ছবি তোলার জন্য এগিয়ে আসার দরকার নেই। তাহলে আমরা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বঙ্গধ্বনির যে শোভাযাত্রা বের করা হয়েছে।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।